আজ শুক্রবার 12ই আষাঢ় 2025 সালের 27শে জুন সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ রথযাত্রার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। এমন পবিত্র পাবনে আপনারা প্রভু জগন্নাথের চরণ শরণাপন্ন হয়ে আশীর্বাদ প্রাপ্ত হন। অবশ্যই আপনার ভাগ্যের মজবুতি বৃদ্ধি পাবে এবং নিজের ব্যক্তিত্বকে আপনারা মহিমান্বিত করতে কিন্তু সফল হবেন। তাহলে অবশ্যই রথযাত্রার এই মহান উৎসব আপনারা পালন করতে যেন ভুলবেন না। আর একই সাথে আপনাদেরকে বলবো, আজ অবশ্যই শুক্রবার দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত, এটিও কিন্তু আপনারা পারলে সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার জপ করতে পারেন। বিশেষ করে যাদের বিবাহ হচ্ছে না, বিবাহের যোগ্য যোগ্যা যদি হয়ে থাকেন, বা যাদের বিবাহের যোগ তৈরি হচ্ছে কিন্তু কোনো না কোনো সমস্যা তৈরি হচ্ছে বারবার, এছাড়া যারা আর্থিক সংকটের মধ্যে আছেন, প্রেমের জীবনে উপলব্ধি পাচ্ছেন না, জীবনে সুখ বা হ্যাপিনেস মিসিং আছে, তাহলে আপনাদের ক্ষেত্রে এই মন্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর মহিলা হয়ে থাকলে আজ হোয়াইট বা রেডের কম্বিনেশন পরিধান করে সন্ধেবেলার সময় নিরামিষ খেয়ে উপোস থেকে বা নিরামিষ খেয়ে আপনারা লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়ুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আজ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা করবার সময় চোখ কান খোলা রাখুন। মূল্যবান কোনো উপদেশ আপনারা পেতেই পারেন, সেগুলি ডেলি লাইফে ইনপুট করতে পারলে লাভান্বিত হবেন। সেমিনার এক্সিবিশনে যদি অংশগ্রহণ করেন, নিউ নলেজ, নতুন জ্ঞান, নতুন যোগাযোগ বানাতে এটি আপনাদেরকে সাহায্য করবে। পরিবারের সিনিয়ররা থেকে থাকলে তাদের কাছ থেকে মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন, ডেলি লাইফ ইনপুট করুন, লাভান্বিত হবেন। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু বাড়তে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে কিন্তু আপনারা পালন করতে সক্ষম হবেন।